মানুষের রিজিক বাড়ে কিভাবে? এক, তাকওয়া। আল্লাহ বলেন, যে তাকওয়া অবলম্বন করে আল্লাহ তার জন্য অপ্রত্যাশিত পথ থেকে রিজিক দেন। সূরা তালাক আয়াত দুই তিন। দুই, পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ রিজিকের দরজা খুলে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ রিজিক বৃদ্ধি করে এবং বরকত আনে। তিন, সকাল সকাল কাজ শুরু করা। উম্মতের জন্য সকালবেলা আল্লাহ বরকত রেখেছেন। সকালে কাজ বের হওয়া রিজিক বাড়ায় অন্যতম কারণ। চার, নিয়মিত দোয়া করা। কিছু দোয়া বিশেষভাবে রিজিক বাড়ায়। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা। পাঁচ, বাবা মায়ের দোয়া নেওয়া। তাদের দোয়া সরাসরি রিজিক বাড়িয়ে দেয়। ছয়, দান সদকা করা। শুনতে অদ্ভুত লাগলে কিন্তু দান করলে রিজিক কমে না, বরং বাড়ে। সাত, ক্ষমাশীল থাকা ও ভালো আচরণ করা। যে মনের দিক থেকে পরিষ্কার থাকে আর রিজিকের বরকত আনে। আট, বেশি বেশি ইস্তেগফার করা, ক্ষমা চাওয়া। কুরআনে আল্লাহ বলেন, ইস্তেগফার করো, আল্লাহ তোমার রিজিক বাড়িয়ে দিবেন। সূরা নূর আয়াত দশ বারো। রিজিক এর সংকটে থাকলে সবচেয়ে দ্রুত ফল পাওয়া যায় ইস্তেগফার থেকে। তাই সবসময় ইস্তেগফারের ভিতরে থাকবেন, তাহলে আপনার রিজিক চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আরও এরকম ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।